ভান্ডারিয়া একটা পরিকল্পিত জায়গা। আমি যদি রাজনীতি করতাম তাহলে কখনো আপনারা মানে বাড়িতে শান্তিতে ঘুমাতে পারতেন না। যখন যে অবস্থা আল্লাহ তাআলা আমাদের রাখেন, আমরা আমাদের সন্তুষ্টি প্রকাশ করব। আমাদের মধ্যে ধৈর্য নাই, কিন্তু আপনারা কেউ বলতে পারবেন না যে আমার ভিতরে ধৈর্য নেই। পারবেন? সরকার যেই থাকুক না কেন আমাদের এলাকার উন্নয়ন হবে। তার কারণ গন্ডগোলের জায়গায় কেউ যেতে চায় না। এখানে যদি প্রেসিডেন্ট সাহেব আসেন, এখানে যদি প্রধানমন্ত্রী আসেন, এখানে যদি অন্য মন্ত্রীরা আসেন, কিছু না কিছু বাড়তি পাবেন ইনশাল্লাহ। আপনারা নিজের চোখে দেখেছেন। তো আমি গতানুগতিক রাজনীতি করি না। স্বাধীনতার জন্য পাকিস্তান আমলে আমরা রাস্তায় ছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় এই আন্দোলন শুধু নয়, স্বাধীনতা আন্দোলন শুধু নয়, বাংলাদেশের সকল ধরনের পরিবর্তন, পরিবর্তন, সংস্কার মূল কেন্দ্রবিন্দু। আমরা ছেষট্টি সালের গণ আন্দোলনের সৃষ্টিকারী লোক। আমি নতুন প্রজন্মকে বলতে চাই, এমনকি পুরনো যারা আছেন তাদেরকেও বলতে চাই, পরাধীন আমলের রাজনীতি আর পরাধীনতা উত্তর রাজনীতি এক হতে পারে না, এক হতে দেওয়া উচিত নয়। পরাধীনতার রাজনীতি হলো ভাঙার রাজনীতি, বিশৃঙ্খলা সৃষ্টি করার রাজনীতি। এখন তো আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা যে যেখানে যে অবস্থায় আছি সেই অবস্থায় থেকেই আমাদের স্বাধীনতার জন্য সময় আমাদের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কি ছিল সেটা আলাপ করতে গেলে অনেক সময় লাগবে। আমি এখানে রাজনীতি বিষয় আনবো না। তবে আমরা এই ভান্ডারিয়া কাউখালী ইন্দুরকানীর জন্য সরকারের কাছ থেকে জানতে পারি, রাষ্ট্রের কাছ থেকে জানতে পারি। এখানে আপনারা অনেক অনেক জানেন, পার্শ্ববর্তী যে কোনো উপজেলায় যান, ভান্ডারিয়া তার থেকে সম্পূর্ণ ভিন্ন। সর্বোপরি এটা আপনারা লক্ষ্য করেছেন কি করেন না আমি জানি না, ভান্ডারিয়া একটা পরিকল্পিত জায়গা। এখানে যখন নির্বাচনের সময় বা অন্য সময় সামরিক বাহিনীর লোক আসেন, ভান্ডারিয়ায় থাকেন, তারা আশ্চর্য হয়ে যায় আমাদের রাস্তাঘাটের কোন দিকে যাইতে চান, হাঁটা শুরু করেন, কাঠালিয়া যাবেন, রাজাপুর যাবেন, মানে বরিশাল চলে গেলেন, আবার এই বলেশ্বর সেতু দিয়ে আপনি দিতে চলে যাবেন, পিরোজপুর চলে গেলেন। পিরোজপুর যাওয়ার মানে আপনি খুলনা, বাগেরহাট, যশোর, মানে খুলে গেল, এখন যেদিকে ইচ্ছে সেদিকে যান। এই পরিকল্পনাগুলি, এই পরিকল্পনা মোতাবেক কাজগুলি করতে হলে পরে আপনাকে স্বৈরাচার হতে হবে। কেননা গণমানুষের লোক, জনগণের লোক, গরিবের লোক, ফকিরের লোক, এতে কাজ হয় যে আমরা যদি অবকাঠামো সৃষ্টি না করি, এখানে যদি অর্থনৈতিক অবস্থার পরিবর্তন না করি, যদি আমরা এখানে শিক্ষা বিস্তারের অগ্রাধিক অগ্রাধিকার না দেই, তাহলে পরে প্রশ্ন উঠবে এই স্বাধীনতা দিয়ে আমরা কে পেয়েছি। অষ্টাশি নব্বই নির্বাচনে যখন প্রথম রাস্তাঘাট হয়, সকলে প্রশংসা করে, রিক্সাওয়ালারা প্রশংসা করে। কেন? আমরা বাগেরহাটে রিক্সা চালাতাম, খুলনায় রিক্সা চালাতাম, যশোরে চালাতাম, বরিশালে চালাতাম, ঝালকাঠি চালাতাম। আমাদের দুইটা সংসার রাখতে হতো। ভান্ডারের ভিতরে রাস্তাঘাট হওয়ার ফলে অনেক রিক্সাওয়ালা, স্কুটারওয়ালা এই ভান্ডারে চলে এসেছে। অতএব তারা কিছু স্বাচ্ছন্দ্য, কিছু উপকার পেয়েছে। কিন্তু রাস্তাঘাট, পুল, ব্রিজ, কালভার্ট, এগুলোকে আমরা বলি অবকাঠামো। এগুলো ঠিক উন্নয়ন নয়। উন্নয়ন হবে যখন মানুষের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে। ভান্ডারিতে যখন আমি প্রথম আসি আর ভান্ডারিতে যখন এখন আসি, অনেকের পকেটে এখন লাখ টাকা, কিন্তু সকলের পকেটে লাখ টাকা না।
এখন আমি শেষ করে দিতে পারি এক কথা বলে, আল্লাহ তাআলা তাকে দেয় নাই। আল্লাহ তাআলা যদি না দেয় আমি যেতে পারবো? আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, দেই দেই না, ছাপ্পা ফেলে দেই, আবার দিয়ে নিয়ে যাই। কিন্তু এখানে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করতে হবে। আমাদের মধ্যে ধৈর্য নাই, কিন্তু আপনারা কেউ বলতে পারবেন না যে আমার ভিতরে ধৈর্য নেই। পারবেন কি? কন্যা হ্যাঁ ঠিক আছে। কিন্তু আমি একটা কথা, আমি কিন্তু এখানে কোনো রাজনীতি করি নাই। আমাদের এই সমাজ একটা আধা সামন্তবাদী সমাজ। এখনো যে সমস্ত সমস্যা, জায়গা জমি নিয়ে, বউ মারা নিয়ে, নানা রকম সমস্যা, আপনারা আমার চাইতে বেশি জানেন। আমি মাঝে মাঝে আশ্চর্য হয়ে যাই, আপনারা আছেন কেমন করে? এইখানে এমন একটা ঘর নাই, এমন একটা পরিবার নাই যার কিছু না কিছু সমস্যা নাই, আর আপনারা মায়ের উপরে মারেন। এটা কোনো কথা হলো? তাহলে একটা গল্প বলি। আমি তখন প্রথম আসছি, বারেক হাওলাদার সাহেব আমাদের দলের মহাসচিব ছিলেন। বারেক হাওলাদারের সাথে হ্যাঁ মহারাজ, এই মহারাজ না, মহারাজ খান, তাকে একটা সিনেমা করার জন্য আমি বাজারের ধারে জমিও দিয়েছিলাম। একদিন রাত্রে আমি শুনলাম সে বারেক হাওলাদারের স্ত্রীকে, সে স্বাভাবিক ছিল না অবশ্যই, অকথ্য ভাষায় গালাগালি করত। বারেক হাওলাদারের স্ত্রী আমাকে ফোন করলেন, মঞ্জু ভাই মোরাকে বান্ডায় থাকতে পারব না। কেন ভাই কি করছে? আমি তো কিছু করি নাই, আমি তো কারো অ্যারেস্ট করে নাই, আমি তো কারো জমি দখল করে নাই। তো যাই হোক, কি হয়েছে, ওই নাম কি জানো, মহারাজ, মহারাজ বলতো ভুল বুঝে মহারাজা কই না তোমার গাইলে, আমি কিন্তু ওই মহারাজের কথা বলতেছি, এই মহারাজের কথা বলতেছি না। এই ভান্ডারি তুমি একটা গ্রেপ্তার করা না কেন ভাই? তোমার সাথে বারে খেলাদের গন্ডগোল, তুমি তার বউরে যায় গালাগালি করো কেন? এটা তো একটা সভ্য সমাজে করতে দেওয়া উচিত না।